আসসালামু আলাইকুম, welcome to yummy recipes by Emu. তৈরি করে দেখাচ্ছি কাঁচা আমের আমসত্ত্ব। পাকা আমের আমসত্ত্ব থেকে কাঁচা আমের আমসত্ত্বটা আরও বেশি মজার। আর এই আমসত্ত্বটা তৈরি করে আপনি বছরখানেক জুড়ে সংরক্ষণ করতে পারবেন। রোদে দিলে এক রোদেই শুকিয়ে যাবে। আমসত্ত্ব তৈরি করার জন্য এখানে আমি 4টা কাঁচা আম নিয়েছি। আমগুলোকে প্রথমে আমি খোসা ছাড়িয়ে নেব। এরপরে হচ্ছে আমি পরিষ্কার করে আমগুলোকে ধুয়ে নেব। এবারে হচ্ছে আমগুলোর খোসা ছাড়ানোর পরে আমি পরিষ্কার করে আমগুলোকে ধুয়ে নিচ্ছি। এরপরে আমগুলোকে আমি একটু ছোট করে কুচি করে কেটে নিয়েছি। তারপরে হচ্ছে একটা প্যানে আমগুলো দিয়ে আমি এখানে কিছুটা পানি দিয়ে দিচ্ছি সেদ্ধ করার জন্য। এরপরে চুলায় বসিয়ে আমি চুলার আঁচটা একদমই হাই হিটে রেখে এই আমগুলোকে 20 মিনিটের মতো সেদ্ধ করে নিব। 20 মিনিট পরে ঢাকনা উঠিয়ে চেক করে নিচ্ছি আমগুলো সেদ্ধ হয়েছে কিনা। আমগুলো যখন পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে তখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে এই আমগুলোকে ছেঁকে নেব। একটা ছাঁকনিতে গরম গরম থাকা অবস্থায় আমি আমগুলোকে ছেঁকে নিচ্ছি। এবারে হচ্ছে আমের যে পিউরিটা পেয়েছি সেই পিউরিটা একটা পাইপ প্যানে নিয়ে নিয়েছি। এখন হচ্ছে আমি এখানে 1 কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি। এবারে হচ্ছে আমি এখানে বিট লবণ দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ। এরপরে আমি এখানে সামান্য কিছুটা ফুড কালার দিচ্ছি, যেহেতু কাঁচা আমের আমসত্ত্ব তৈরি করব, কাঁচা আমের সুন্দর একটা কালার আনার জন্য এখানে আমি ফুড কালারটা ইউজ করেছি। তারপরে হচ্ছে 20 মিনিটের মতো আমি এই আমের পিউরিটাকে জাল করে নিয়েছি। তারপরে আমি কিছুটা চিলি ফ্লেক্স দিয়েছি। চিলি ফ্লেক্স দেওয়ার পরে আমি এখান থেকে কিছুটা আমের পিউরি নিয়ে চেক করে নিচ্ছি প্রপারলি জাল করা হয়েছে কিনা। এভাবে প্লেটে কিছুটা আমের পিউরি নিয়ে কাত করে দেখবেন, যদি গড়িয়ে না পড়ে তাহলে হচ্ছে চুলাটা বন্ধ করে পিউরিটা নামিয়ে নেবেন। এরপরে হচ্ছে যে সার্ভিং ডিশে আমি আমসত্ত্বটা তৈরি করব সেই সার্ভিং ডিশে কিছুটা সরিষার তেল ব্রাশ করে আমি আমসত্ত্বের পিউরিটা গরম গরম থাকা অবস্থায় সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তারপরে হচ্ছে চারদিকে এভাবে ছড়িয়ে দিয়ে ভালো করে হচ্ছে ট্যাপ করে নিচ্ছি যেন হচ্ছে ভিতরে কোনো বাবলস না থাকে। এবারে হচ্ছে আমি এই আমসত্ত্বগুলোকে প্যানের নিচে রেখে দেব কিছুক্ষণ। তারপরে হচ্ছে বারান্দায় শুকিয়ে নেব বা হচ্ছে চুলার নিচে রেখেও শুকানো যাবে।
আমসত্ত্বটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন আমি সার্ভিং ডিশ থেকে উঠিয়ে নেব। আর এটা আমি এক রোদেই কিন্তু শুকিয়ে নিয়েছি, যেহেতু আমি খুব ভালো করে জাল করে নিয়েছি তাই শুকাতে কিন্তু অতটা সময় লাগেনি। আর আমি যেহেতু সার্ভিং ডিশে তেল ব্রাশ করেছি তাই এটা উঠাতেও খুব একটা ঝামেলা হয়নি, খুব সহজেই হচ্ছে উঠে এসেছে। আর এই আমের আমসত্ত্বটা কিন্তু পাকা আমের আমসত্ত্ব থেকেও অনেক বেশি টেস্টি আর দেখতেও কিন্তু অনেক বেশি লোভনীয়। আমসত্ত্ব তৈরি করার সময় একটা বিষয় খেয়াল রাখবেন, আমের পিউরিটা আপনি যত ভালোভাবে জাল করে নেবেন আমসত্ত্ব শুকাতে কিন্তু তত কম সময় লাগবে। তাই হচ্ছে ভালো একটা ফ্রাই প্যানে আমের পিউরিটা জাল করলে পোড়া লাগার সম্ভাবনা থাকবে না, আর অনেক টাইম নিয়ে আমের পিউরিটা জাল করতে পারবেন। অনেক টাইম নিয়ে আমের পিউরিটা জাল করতে পারলে আমসত্ত্বটা শুকাতে খুব একটা টাইম লাগবে না, 2-3 ঘন্টার মধ্যেই আমসত্ত্বটা শুকিয়ে যাবে, অথবা প্যানের নিচে রেখে দিলেও আমসত্ত্বটা শুকিয়ে যাবে। এবারে হচ্ছে পছন্দ মতো সাইজে আমি আমসত্ত্বগুলোকে কেটে নিচ্ছি। আপনি চাইলে বাজারে যেই ম্যাংগো বার পাওয়া যায় সেই ম্যাংগো বারের সাইজেও আমসত্ত্বগুলোকে কেটে নিতে পারবেন। আমার আজকের রেসিপি এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।